প্রস্রাব ধরে না রাখতে পারা, ঘন ঘন প্রস্রাব কিংবা DHT এর কারণে চুল পড়ে যাচ্ছে, তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আজ আলোচনা করব ক্যাপসুল পামেট, যেটি একটি হামদর্দের ন্যাচারাল মেডিসিন। এর জেনেরিক নাম স'পামেটো, যা সারা পৃথিবীতে খুবই জনপ্রিয় Herbal medicine হিসাবে। এই মেডিসিনটি পুরুষের প্রোস্টেট গ্রন্থির সমস্যায় বেশি ব্যবহৃত হয়ে থাকে, বিশেষ করে যাদের BPH বা বিনাইন প্রোস্টেটিক হাইপারপ্লাসিয়া, অর্থাৎ প্রোস্টেট বড় হয়ে যাওয়ার কারণে প্রস্রাবের অসুবিধা, ঘন ঘন প্রস্রাবের চাপ, রাতে বারবার প্রস্রাব লাগা, এ সকল উপসর্গ কমাতে সাহায্য করে। প্রস্রাবের প্রবাহ স্বাভাবিক রাখে, অর্থাৎ মূত্রথলির উপর চাপ কমিয়ে প্রস্রাব সহজে বের করতে সহায়তা করে। পুরুষের হরমোন ব্যালেন্স, অর্থাৎ টেস্টোস্টেরনের ডাইহাইড্রোটেস্টোস্টেরনে রূপান্তর কমিয়ে চুল পড়া বা প্রোস্টেট বৃদ্ধির ঝুঁকি কিছুটা হ্রাস করে। কিছু গবেষণায় দেখা গেছে DHT ব্লক করলে চুল পড়া ধীরে ধীরে কমতে সাহায্য করে। এটি অ্যান্টি ইনফ্ল্যামেটরি, অর্থাৎ প্রোস্টেট ও মূত্রনালীর প্রদাহ হ্রাস করে। সতর্কতা: গর্ভকালীন, দুগ্ধদানকালীন এবং শিশুদের ক্ষেত্রে সেবন সম্পূর্ণ নিষেধ। তাছাড়া যারা অ্যাসপিরিন, ওয়ারফেরিন জাতীয় ওষুধ সেবন করেন তারা এই ওষুধ সেবন থেকে বিরত থাকবেন। সেবন বিধি: একটি ক্যাপসুল দৈনিক দুইবার আহারের পর সেব্য অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করিবেন। এই পামেট নিয়ে কোনো প্রশ্ন থাকলে কমেন্ট অপশনে প্রশ্ন করিবেন, আপনার প্রশ্নের উত্তর দেওয়া হবে। ভিডিও থেকে কিছু শিখতে পারলে একটি লাইক দিবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।